দোয়া কি, এটা কেন, এটা কি নবী রসুলুল্লাহ করেছেন? আমি যতটুকু সময় আছে তার মধ্যে আট থেকে দশজন নবীর নাম এবং কোরআন শরীফের প্রত্যেক নবীর সাথে কোরআন শরীফের আয়াত দিয়ে আপনাদেরকে কোন কোন নবী আল্লাহর কাছে দোয়া করছেন, কিভাবে করছেন, কোরআনের কোন আয়াত দিয়ে করছেন, এক একটা আয়াত হলো এক এক নবীর শানে বলবো, সাথে সাথে অর্থ বলবো। আমরা যারা দোয়া করতে চাই না, নবীরা কি দোয়া করেছেন, রসুলরা কি দোয়া করেছেন? আমরা কেন এত উদাসীন হয়ে গেছি? আমরা কেন দোয়াকে এত প্রয়োজনীয়তা মনে করি না? নম্বর, সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে নিয়ে আলোচনা করি। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করেছেন? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। সূরা বাকারা আয়াত নম্বর পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আদম জান্নাতের মধ্যে বসবাস করো, যা ইচ্ছা তা খাও, যেখানে মন চায় ওইখানে যাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিচে যেও না, এই গাছের ফল খেও না। আদম আলাইহিস সালাম তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম শয়তানের কুমন্ত্রণায় পড়ে ওই ভুল কাজ দুজনে করে ফেললেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুলনাহবিতু, সূরা বাকারা আয়াত নম্বর আটত্রিশ, কুলনাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা দুজনকে দুনিয়ার মধ্যে পাঠাই দিলেন। পাঠাইয়া দিয়া বললেন, যা দুনিয়ার মধ্যে বসবাস করো, যেদিন তোমাদের কাছে আবার হেদায়েত আসবে, তো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে দিক নির্দেশনা আসবে, ওই দিন আবার আসতে পারবে, যাও। দুজনকে কোথায় পাঠাই দিলেন? দুনিয়ায়। এবার দুজন একজনকে এক দেশের মধ্যে পাঠাইলেন। অনেক এখানে অনেক আয়াতও আছে, অনেক ঘটনাও আছে, অনেক কথাও আছে। আমি ওটা বলার এখন সময় নেই, কারণ আমার আজকের বিষয় হলো কি, নবীরা কোন আয়াত দিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, কিভাবে দোয়া করছেন। তাহলে আদম আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, কোনো কিতাবের মধ্যে আছে সাড়ে তিনশো বছর, কোনো কিতাবের মধ্যে আছে চারশো বছর আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, কান্নাকাটি করছেন। কোন আয়াত দিয়ে? সূরা আরাফের তেইশ নম্বর আয়াত দিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন। এবার আমরা আয়াতটা শুনি।
ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম সূরা আরাফের তেইশ নম্বর আয়াত দিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন। এই দোয়া আল্লাহ তাআলা যেদিন কবুল করেছেন সাড়ে তিনশো বছর পরে। কত বছর পরে? সাড়ে তিনশো বছর পরে আল্লাহ তাআলা দোয়া করছেন। আমার এক নম্বর বিষয় হলো আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দোয়া করছেন ওই আয়াতটা। তাহলে আমরা সূরা আরাফের তেইশ নম্বর আয়াত পাইলাম। এবার এই আয়াতের অর্থ ধরি।
রব্বানা, হে আমার রব, যালামনা, আমি নিজের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি ভুল করেছি, একটা ভুল করেছি। আল্লাহ, ওয়া ইল্লাম তাগফির লানা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, ওয়া তারহামনা, আপনি তো ক্ষমা করনেওয়ালা, লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, অনুগ্রহ না করেন, তো আল্লাহ আমি তো ধ্বংস হয়ে যাব। তাহলে এক নম্বর কি, আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি করেছেন? দোয়া করেছেন। সূরা আরাফের কত নম্বর আয়াত দিয়ে? তেইশ নম্বর আয়াত দিয়ে। আমরা কিন্তু দোয়া করতে চাই না। দুই নম্বর নবী হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, সূরা নূহ আয়াত নম্বর নয়। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলেন, ফরিয়াদ করেন।
وقال نوح رب لا তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, রব্বি গফিরলি, হে আমার রব, ওয়ালি ওয়ালিদাইয়া, আপনি আমাকে ক্ষমা করেন, ওয়ালি ওয়ালি ওয়ালিদাইয়া, আর আমার আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা আছে মুসলমান হয়েছে, ওয়ালি মান দাখালা, যারা মুসলমান হয়ে ইসলাম ধর্মের মধ্যে আসছে, আল্লাহ আপনি তাদেরকে কি করেন, ক্ষমা করে দেন। ওয়ালি মান দাখালা ওয়ালিল মুমিনিন, আল্লাহ যারা মুসলমান হয়েছে তাদেরকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন সূরা নূর আঠাশ নম্বর আয়াত দিয়ে। সূরা নূর কত নম্বর আয়াত? আঠাশ নম্বর আয়াত দিয়ে। রব্বি গফিরলি, হে আমার রব, ওয়ালি ওয়ালিদাইয়া, আমাকে আমার মা আর আমার বাবাকে, ওয়ালিমান দাখালা বাইতিয়া, যারা যারা কি হয়েছে মুসলমান হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের উপর আসছে, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর নূহ আলাইহিস সালাম যে আল্লাহর কাছে দোয়া করেছেন সূরা নূর আঠাশ নম্বর আয়াত দিয়ে রেফারেন্সটা দিলাম। এবার আসেন, দুইজন নবীর কথা গেল। তৃতীয় নম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, এই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে তার সন্তান হচ্ছিল না, ছিয়াশি বছর পরে, কত বছর পরে? ছিয়াশি বছর পরে আল্লাহর কাছে দোয়া করছেন। কোরআনের কোন আয়াত দিয়ে? সূরা সাফা আয়াত নম্বর একশো, একশো এক, দুইটা আয়াত দিয়ে আল্লাহর কাছে একটা আয়াত দিয়ে দোয়া করছেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করিয়া দ্বিতীয় নম্বর আয়াতটা নাজিল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি, হে আমার রব, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক আমাকে একটা নেককার সন্তান দান করেন।
কে বলছে এটা? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। ছিয়াশি বছর পরে আল্লাহ তাআলা কি করলেন? দোয়া কবুল করেছেন। আল্লাহ এবার ডাক দিয়ে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তোমাকে একটা নেককার ছেলের সুসংবাদ দান করলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তান কার কাছে চাবেন? আল্লাহর কাছে। না দুনিয়ার কোনো মাজারে যাইয়া চাবেন? দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়া যাবে না, মাজারে যাইয়া চাওয়া যাবে না। তিন নম্বর যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আর আল্লাহ তাআলা তার দোয়াটা ছিয়াশি বছর পরে আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করেছেন। চার নম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, সূরা আম্বিয়া আয়াত নম্বর সাতাশি, আয়াত নম্বর কত? সাতাশি। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। কি ওই দোয়া? আল্লাহ বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক গোত্রের মধ্যে দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছেন, কিন্তু ইউনুস আলাইহিস সালাম ওই গোত্রে দাওয়াত দিলেন, মানুষ তার প্রতি ঈমান আনলেন না, আল্লাহর প্রতি ঈমান আনলেন না। তিনি এক প্রকার এই দেশ থেকে তিনি অন্য দেশের দিকে রওনা হয়েছে। রওনা হওয়ার পরে যেই সিটাকে করে স্টিমারের মধ্যে তিনি উঠলেন, ওই স্টিমারটা সামনের দিকে যায় না। ইউনুস আলাইহিস সালাম যখন দেখলেন এই লঞ্চ স্টিমারটা সামনের দিকে যায় না, ইউনুস আলাইহিস সালাম তার এবার যেই ড্রাইভার ছিলেন, স্টিমারের ড্রাইভার, সে বললেন, কে তার মালিকের কথা না শুনে চলে আসছে, সে যেন আমার জাহাজ থেকে লাফ দিয়ে নেমে যায়। ঘটনা অনেক লম্বা। টস হলেন, প্রত্যেক টসের মধ্যে ইউনুসের নামটা উঠে। এবার চালক বললেন, তাকে তো কি, তাকে তো অপরাধী বোঝা যায় না, তাকে আমি কিভাবে বলি তুমি আমার স্টিমার থেকে, লঞ্চ থেকে মাঝপথে নেমে যাও। তিনবার টসে তার নাম পরে হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি ওই স্টিমার থেকে, লঞ্চ থেকে, জাহাজ থেকে কি করলেন? লাফ দিয়ে পানির মধ্যে নেমে গেলেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, হে মাছ, একটা মাছকে নির্দেশ করলেন, তুমি ইউনুসকে তোমার পেটের ভিতরে হেফাজত হিসাবে, আমানত হিসাবে রেখে দাও, খাদ্য হিসাবে নয়। ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেটের মধ্যে থাকিয়া বলতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ গো, আমি নিজের উপরে কি করলাম? লা ইলাহা, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, সুবহানাকা, আপনি হলেন পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি নিজের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, আর করব না, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ ডাক দিয়া সূরা আম্বিয়ার অষ্টআশি নম্বর আয়াতটা শুনাই দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও ইউনুস, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিলাম, আর তোমার মতো এই পৃথিবীর আমার কোন বান্দা বান্দি যদি বিপদে পড়ে আমাকে ডাকে, আল্লাহ আমাকে মাফ করে দেন, তো তোমাকে যেভাবে মাফ করলাম আমি আমার বান্দা বান্দিকে ওইভাবে ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা চার নম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম যে আল্লাহর কাছে দোয়া করেছেন, সূরা আম্বিয়ার সাতাশি এবং আটাশি নম্বর আয়াত দিয়ে দলিল পাইলাম। এবার আসেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, পাঁচ নম্বর, তিনি আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করেছেন। আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বছর অসুস্থ ছিলেন। দীর্ঘ আঠারো বছর অসুস্থ থাকার পরে তিনি শাম সিরিয়ার বাদশা ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের কোনো দিকে কম ছিল না, শাম সিরিয়ার বাদশা ছিলেন। শয়তান যখন দেখলেন আইয়ুব আলাইহিস সালাম সে আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে গেছেন, শয়তান এটা আর বরদাস্ত করেন নাই। শয়তান বলে, আল্লাহ আপনি আইয়ুবের উপরে খুশি, আইয়ুব আপনার উপরে খুশি, তো আমাকে পরীক্ষা করার জন্য একটু সময় দেন। আল্লাহ বলে, যা পরীক্ষা কর। শয়তান আইয়ুব আলাইহিস সালামের যত জায়গা জমি আছিলেন, আস্তে আস্তে করিয়া যত সম্পদ আছিলেন সব কিছুকে ধ্বংস করে দিলেন। ধ্বংস করে দেওয়ার পরে এবার শয়তান আইয়ুব আলাইহিস সালামের পায়ের মধ্যে একটা রোগ দিয়ে দিলেন, কেঁড়া রোগ, পচা রোগ। এই পচা রোগ ধরার পরে আইয়ুব আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ আঠারো বছর পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওয়া আইয়ুবা, আমি আইয়ুব বলতেছি, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করতেছি, ইদ নাদা রাব্বাহু, হে আমার রব, আন্নি মাসসানিয়াদ দুররু, আমি খুব দুঃখ এবং কষ্টের মধ্যে আছি, আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আপনি মানুষের উপর রহম করনেওয়ালা, পৃথিবীর মধ্যে আপনার উপর রহম করনেওয়ালা আর কেউ নাই। আপনি যেভাবে মানুষের উপর দয়া করেন, আপনি যেভাবে মানুষের উপর ইহসান করেন, পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ নাই। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমার উপরে আপনি রহমত এবং করুণা দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আইয়ুব আলাইহিস সালাম নবীদের মধ্যে, রসুলদের মধ্যে পাঁচ নম্বর নবী হযরতে আইয়ুব আলাইহিস সালামের কথা আপনাদেরকে বললাম। আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পরে যে দোয়া করলেন, সূরা আম্বিয়া আয়াত নম্বর তিরাশি নম্বর আয়াত দিয়ে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। এবার আসেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনি আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করছেন। সূরা সাফা, সূরা ইউসুফ আয়াত নম্বর একশো এক। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ফিদ দুনিয়া ওয়াল আখিরাতা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহ দুনিয়া এবং আখিরাতে, ফিদ দুনিয়া ওয়াল আখিরাতা তাওয়াফানি মুসলিমাও, দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমাকে মুসলমান হিসেবে কবুল করেন। ওয়ালহিকনি বিস-সালিহিন, আল্লাহ আমাকে নেককারদের অন্তর্ভুক্ত করে দেন। তাহলে হযরতে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সূরা ইউসুফের একশত এক নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। এবার আসেন সাত নম্বর, হযরতে মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করেছেন? সূরা আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে সূরা তাহা এর পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ক্বালা, হে আমার রব, রব্বি ইশরাহ লি সাদরি, আপনি আমার বক্ষকে, বক্ষর মধ্যে আপনি কি করে দেন, শক্তি দিয়ে দেন। ওয়ায়াসসির লি আমরি, আল্লাহ আমার কাজকে আপনি সহজ করে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আল্লাহ আমার মুখের যে জড়তা আছে এই জড়তাকে আপনি দূর করে দেন। ইয়াফকাহু কওলি, যাতে করে আমার গোত্রের লোকগুলা আমার কথাটা সহজে বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সূরা তাহা এর পঁচিশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলার কাছে কি করেছেন? দোয়া করেছেন। আট নম্বর, আমার আর আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াত দিয়ে, অনেক আয়াত দিয়ে দোয়া করতেন। তার মধ্যে থেকে আমি তো সব নবীর কথাও বলা সম্ভব নয়, সময়ও নেই। আবার সব নবী কোন নবী কোন কোন আয়াত দিয়ে দোয়া করেছেন, আমি প্রত্যেক নবীর এক একটি আয়াত দিয়ে দলিল পেশ করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াত দিয়ে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমার রব, ফিদ দুনিয়া, আপনি আমাকে দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরা, এবং আখিরাতের মধ্যে আপনি আমাকে কল্যাণ দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে কোন আয়াত দিয়ে বেশি দোয়া করতেন? অনেক আয়াত দিয়ে দোয়া করতেন, তার মধ্যে একটা আয়াতকে মুফাসসিরিন কেরাম বেশি প্রাধান্য দিয়েছেন। সূরা বাকারার এক দুইশত এক নম্বর আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আর আখিরাতের মধ্যে আপনি আমাকে কল্যাণ দান করেন, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের আযাব থেকে আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন। বলেন সুবহানাল্লাহ। তো আমাদের, আমরা কেন দোয়া নিয়ে টানাটানি করি? মসজিদে আমি আসি শুনতে পাইলাম, যারা দোয়া করতে চায় তাদেরকেও যারা অন্যরা কি করে, দোয়া জায়েজ নাই, দোয়া কোনা কোথায় আছে? তো আয়াত এগুলাকে এমনি বলছি, আটজন নবীর কথা বলছি, বাকিদের কথা বলার আমার কাছে এখন সময় নেই, কারণ আমাকে ইসকন নিয়ে কিছু বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলতে হবে। তাহলে আটজন নবীর নাম বললাম, আয়াত দিলাম, এখানে রেকর্ডও আছে, হাফেজ সাহেবও আছে, আর যদি আরো কিছু দলিল লাগে তাও বলিয়েন। তারপরে তো নবীরা যে দোয়া করছে আল্লাহ তাআলার কাছে, তো আমরা কি তার থেকে উঠতে বলেন নাউজুবিল্লাহ। তো আমরা দোয়া করতে কেন চাই না? নামাজ শেষ হলে আমরা কার আগে কে চলে যাব, শুধু ওটার মধ্যেই আছে। শুধু বলি কি দোয়া নামাজের কোনো অংশ নয়, এরকম ফতুয়া দেয় না এই এলাকার মধ্যে? দোয়া নামাজের অংশ না হলে কি দোয়া করলে কি কোনো গুনাহ আসেনি? দোয়া মানে কি? প্রার্থনা, আল্লাহর কাছে প্রার্থনা। আটজন নবীর কথা বললাম, প্রত্যেকজনের কোরআন দিয়ে আয়াত দিলাম, দলিল দিলাম, কোন কোন আয়াতের মধ্যে আছে। তারপরেও কেন আজকে থেকে বলেন, আজকে থেকে আমরা দোয়া নিয়ে কোনো ইখতিলাফ করব না, বরং চেষ্টা সবাই পারলে দোয়া করে যাব ইনশাআল্লাহ। এবার আসেন, আমাদের কেন দোয়ার দরকার, আল্লাহ তাআলা কোথায় আছে, আপনি কার কাছে দোয়া করবেন, এ সম্পর্কে দুইটা আয়াত দিব আর দুইটা হাদিস দিব, তারপরে ইসকন নিয়ে কথা বলবো।
আল্লাহ তাআলা যখন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে রাসূল, আমরা কার কাছে দোয়া করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। তো কিছু সাহাবী তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোথায়? কি প্রশ্ন করছে? আল্লাহ কোথায়? এ আল্লাহ কোথায় দলিল সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ কোথায় শুনেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ও রাসূল, আল্লাহ কোথায় আমাদেরকে জানায় দেন। আল্লাহ বলে, হে মুহাম্মদ, যারা বলবে আল্লাহ কোথায় তাদেরকে বলো, ওয়া ইযা সাআলাকা, যারা এই ধরনের প্রশ্ন করবে আল্লাহ কোথায়, সাআলাকা ইবাদি, তাদেরকে বলো আল্লাহ তোমাদের নিকটে আছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে টোকানোর জন্য দূরে যেতে হবে না, আল্লাহ কার নিকটে? আমাদের নিকটে আছে। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, আন্নি করিব, আমি তাদের নিকটের মধ্যে আছি। তো তোমাদের কাজ কি? আল্লাহ যদি তোমাদের কাছে আছে, তোমাদের কাজ কি? ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, তোমাদের যা দরকার তোমরা তা আল্লাহর কাছে চাও। দরকার আসেনি? আপনাদের দরকার নাই কোনো কিছুর? তো দরকার থাকলে কার কাছে যাবেন? আল্লাহর কাছে। আল্লাহ নিজেই এটা শিক্ষা দিয়েছেন। আমি কোনো ঘটনা বা অন্য দিকে কোনো কথাই বলি না আয়াত ছাড়া। ফাইন্নি করিব, আল্লাহ বলে আমি তোমাদের অন্তরের মধ্যে আছি, দিলের মধ্যে আছি, তোমাদের সামনে আছি, তোমরা কি করো সব কিছু আমি দেখি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, তোমরা যখন আমার কাছে কিছু চাবে তো তো আমি আল্লাহ তাআলা তোমাকে ওই জিনিস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। একবার বলেন।